আসসালামু আলাইকুম, rodu's home styel cooking থেকে আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। কেমন আছেন আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, ফ্রিজটা ধুবো এই জন্য। আর অফিস কিনে সকালে নাস্তাও সেরে নিয়েছি। আপনাদের ভাইয়া নাস্তা খেয়ে বের হয়ে গিয়েছে, ছোটো মেয়ে মাদ্রাসায় গিয়েছে, আর বড় মেয়ের স্কুল বন্ধ দিয়েছে। তো ফ্রিজটা ধুচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনাদের সাথে সে যে ভাবা সেই কাজ শেয়ার করে ফেললাম। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, মনে করে আমার আপুর একটা লাইক দিয়ে দিবেন।
নতুন যারা চ্যানেলটা
দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে মেয়েদের তো কাজের কোনো শেষ নেই, সংসারে একটা শেষ হলে আরেকটা রেডি হয়ে থাকে। তো ফ্রিজটা আমি ধুচ্ছিলাম আর ভাবছিলাম যে সব মানে মাছ মাংস একসাথে জড়ো করে রাখবো না, কারণ কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি একটা ডিপ ফ্রিজ কিনেছি। তো ভাবলাম যে একটার ভিতরে মাছ রাখবো আর একটার ভিতরে মাংস রাখবো। তো ভিতরটা পরিষ্কার করে নিয়ে এখন আমি বাইরটা মুছে নিচ্ছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করা। তো এই তো আমি এখানে মাছ রেখে দিয়েছি, আর নিচেরটাও গুছিয়ে নিয়েছি, নিচের ড্রয়ারটা আমার লাগানো হয়নি। তো সামনে যেহেতু রমজান, রমজানের কথা চিন্তা করে ভাবলাম যে ফ্রিজটা ধুয়ে রাখি, কারণ রমজান মাসে এসব টুকিটাকি কাজ আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, রমজান মাসে যাতে কোনো কাজ ধরতে না হয়। তো আমার মতো এরকম কে কে কাজ গুছিয়ে রাখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরে আপনাদের ভাইয়া আমি আমাদের বাসায় যেদিন গিয়েছিলাম ওই দিন মুরগি এনেছিল, সাতটা কক মুরগি রোজার জন্যই। তো ভাবলাম যে এগুলোকে নামিয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেই, আমার যেরকম লাগবে আমি ওরকম করেই পোটলা বানিয়ে রেখে দিব। আজকে সারাদিন অনেক কাজ করেছি, কারণ সকালে সেই ফ্রিজ ধুতে লেগেছি, তারপরে হচ্ছে মুরগি এনেছিল, রান্না ছিল, তারপরে আরও অনেক অফিস কিনে কাজ করে নিয়েছি। তো ওগুলো আর দেখানো সম্ভব হয়নি, তাই দেখাতে পারিনি বা ভিডিও করতে পারিনি। তো মুরগিগুলো কেটে নিব, আমার পরিষ্কার করে নিব। তো মুরগি কাটা শেষ হয়ে গেলে এরপরে আমি এগুলোকে হালকা পাতলা ধুয়ে নিব, ময়লাটা পরিষ্কার করে নিব, উপরের ময়লাটা। তারপরে আমি পানি ঝরাতে একটা ছাঁকনিতে রেখে দিব, চালনিতে। তো পানি ঝরানো হয়ে গেলে আমি এখন এগুলোকে আমার প্রয়োজন অনুসারে পোটলা করে নিয়েছি, সেটাও আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম।
আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে তাই শেয়ার করা। এরপরে রান্নায় চলে গেলাম। আর এগুলো ফ্রিজ ফ্রিজ আজকে পরিষ্কার করতে নিয়ে মাছগুলোকে পেয়েছি, তো ভাবলাম যে আজকে এই মাছগুলোই রান্না করি। তো অল্প একটু আমি পেঁয়াজ দিয়েছি আর টমেটো একটা দিয়েছি। আর যতটুকু পেয়েছিলাম সম্পূর্ণ মাছ রান্না করিনি, কারণ আমাদের ঘরে তেমন গুঁড়া মাছ কেউ খায় না আমাকে ছাড়া। তো শর্টকাটে ভাবলাম যে হাতে মাখিয়ে রান্না করে নিই মাছগুলোকে। তো যে ভাবা সেই কাজ, রান্না বসিয়ে দিয়েছি। তো আমার কাজলি মাছটা রান্না করা শেষ, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি আজকে যে মুরগি কেটেছি ওই মুরগির গিলা কলিজাগুলো রান্না করে নিব। এগুলোকে একদম ভাজা ভাজা করে ফেলবো। মুরগির গিলা কলিজা মানে বাচ্চাদের জন্য, ওরা খাবে। তো এরপরে কষানোর পরে আমি পানি দিয়ে দিব। আমি আমার আপুদের রান্না শেখাতে আসিনি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে তাই আমার রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তারপরে এগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। তো আমি বাটিতে বেড়ে নিয়েছি ভাজা ভাজা করে। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপরে একটু কচু শাক ছিল ফ্রিজে, এগুলো রান্না করে নিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।